নির্মূল করার জন্য গুম খুনের মতো জঘন্য ঘটনাগুলোকে আপনারা সমর্থন করেছেন এবং আপনারা আপনাদের এজেন্সি সহ এখানকার এজেন্সি জয়েন্টলি আপনারা গুম করেছেন, খুন করেছেন। সেই কারণেই সাংবাদিক তাজলকে বাংলাদেশ থেকে পাওয়া যায় ইন্ডিয়ার বর্ডারে, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী সালাউদ্দিন সাহেবকে উত্তরা থেকে তুলে নেওয়ার পরে তাকে পাঠানো হয় শিলংয়ে। এই কয়েক বছরেও ভারত সরকার, একটা প্রধান রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, সরকারে ছিল, তার মন্ত্রী ছিল, তাকে দেশে আসতে দেয় নাই। অনেক ক্ষত আপনারা তৈরি করেছেন এবং এই দেশের মানুষ আপনাদের এই ক্ষমতার বাহাদুরি শুধুমাত্র শেখ হাসিনাকে পরাজিত করে নাই, পাকিস্তানিদের মতো এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে ভারতীয় আধিপত্যবাদকেও পরাজিত করেছে। কাজে আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশে পিলখানা বিডিআর বিদ্রোহ, হেফাজতে ইসলামের উপরে নির্বিচারে হত্যাকাণ্ড, এই সমস্ত ঘটনার জাতিসংঘের অধীনে তদন্ত হতে হবে এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী মানবতা বিরোধী অপরাধে আইন শৃঙ্খলা বাহিনী সহ সরকারের যারাই জড়িত ছিল তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। প্রয়োজনে তার জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে এবং এই কাজগুলো আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা প্রত্যাশা করি। আমরা এই কাজগুলোর দৃশ্যমান বাস্তবায়ন দেখতে চাই না। এখন কথা হচ্ছে, অনেকে মাইন্ড করবে, মন খারাপ করবে, কিন্তু কিছু কথা বলতেই হবে। গত পাঁচ সাত বছর ধরে আমরা তো রক্তাক্ত হয়েছি, রাজপথে লড়াই সংগ্রাম করেছি, কোনো কিছু পাওয়ার আশা নিয়ে লড়াই সংগ্রাম করি নাই। বাংলাদেশের স্বাধীনতার বয়স তিপ্পান্ন বছর। এই তিপ্পান্ন বছরে এখন পর্যন্ত আমরা গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদান, একটা গুড গভর্নেন্স বা সুশাসন, আমরা একটা সমৃদ্ধি, সহনশীলতা, একটা মানবিক বাংলাদেশ আমরা দেখি নাই। হাসপাতালের মর্গ থেকে শুরু করে আপনার একটা মসজিদ নির্মাণ করতে গেলে ঘুষ দিতে হয়। ঘুষ দুর্নীতি সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে এবং এটা করে নৈতিকভাবে জাতি হিসেবে আমাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে, শিক্ষা ব্যবস্থা তছনছ করে ফেলেছে। এইগুলো গোড়া থেকে ঢেলে সাজাতে হবে। তার জন্য যারা এই অন্তর্বর্তীকালীন সরকার তিন মাস থাকুক কিংবা ছয় মাস থাকুক, তারপরে তো একটা নির্বাচিত সরকার আসবে। সেই সরকার যদি যেই লাউ সেই কদু হয় তাহলে কি হবে? কাজেই সেই লাউ সেই কদু মার্কা, যদু মধু মার্কা সরকার যেন না আসতে পারে, এখন থেকে সচেতন ছাত্র জনতাকে কাজ করতে হবে। আপনার এলাকার ভালো মানুষটিকে রাজনীতিতে আসার সুযোগ করে দিন, তাকে সামনে দিন, তাকে সমর্থন করুন। তার মাধ্যমে সামাজিক পরিবর্তন, সামাজিক পরিবর্তনের মাধ্যমে আগামীতে আমাদেরকে রাজনৈতিক পরিবর্তনও করতে হবে।